নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমার ডেলি ব্লগে আপনাদেরকে স্বাগত। প্রত্যেকে শীতে গাছ লাগাতে ভালোবাসেন, আমরাও তাই গাছ লাগাতে ভালোবাসি। তাই আমরা একটু বাজারে এসেছি গাছ কিনতে। দেখতে পাচ্ছেন কত রকমের গাছ, গাঁদা গাছগুলো দেখুন, সামনে দেখতে পাচ্ছেন কত রকমের ফুলের গাছ। এগুলো এখন ছোট চারা তৈরি করা হয়েছে। একটা ফুলের গাছ এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গাঁদা গাছ, নানা রকমের ফুলের গাছ। গাছগুলোকে এই যে দেখতে পাচ্ছেন পিটুনিয়া, সুন্দর সুন্দর ফুলের গাছ। গাছগুলো আমরা নেব, এই গাছ দেখে নিচ্ছি কি কি নেব। আমরা বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাবো কি কি গাছ আমরা নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন ফুলগুলো দেখুন কি সুন্দর লাগছে, ফুলগুলো খুবই সুন্দর। দেখুন বাড়ি এসে আপনাদেরকে দেখাচ্ছি কি কি নিলাম। ছাঁচি পেঁয়াজ নিয়েছি, টমেটো। তো এই যে আমরা পেঁয়াজ লাগাতে শুরু করেছি আমার একটা ছোট্ট বাগানে। ছোট ছোট গাছ পেঁয়াজগুলোকে লাগিয়ে দিচ্ছি, লাগানো হচ্ছে। গাছগুলো যখন বড় হবে তখন আপনাদেরকে আবার দেখাবো গাছগুলো কেমন হচ্ছে, বড় হচ্ছে কেমন দেখাবো আপনাদেরকে। এইভাবে একটা একটা করে পেঁয়াজ গাছ লাগাতে হয়। সারি করে দিয়েছি পেঁয়াজে গাছ লাগানো। তারপর এখানে ফুলকপি যে গাছগুলো এনেছিলাম সেগুলো আমরা লাগাচ্ছি, একটা একটা করে লাগাচ্ছি। এখানে আপনাদের দাদা ভাইও কাজ করে নিচ্ছে, ও গাছ লাগানোর জন্য জায়গাটা বানিয়ে দিচ্ছে একটু, ও একটু আমাকে সাহায্য করে দিচ্ছে গাছ লাগানোর জন্য। আমরা একসাথে দুজন মিলে গাছটা লাগিয়ে নিলাম। গাছ লাগানো হয়ে গেছে। দেখুন গাছটা কীভাবে লাগাচ্ছি। মাটি দিয়ে দিলাম গাছটাতে, তারপরে একটু জল নিয়ে এসে একটু জল দিয়ে দিচ্ছি গাছে। এভাবে জলটা দিলাম। তোমাদের দাদাভাই বলে দিচ্ছে এইভাবে জলগুলো দিয়ে দাও। জল দিয়ে দেওয়া হয়ে গেছে।
তারপরে এখানে সামনে দেখতে পাচ্ছেন ধনে পাতা লাগিয়েছি। ধনে পাতা গাছগুলো একটু ছোট ছোট আছে, এখন বড় হয়নি। এগুলো বড় হয়ে গেলে এগুলো দেখাবো আপনাদেরকে। সামনে আরও শাক ফেলা হয়েছে, পালং শাক, কনকার শাক, অনেক রকমের শাক লাগানো হয়েছে, সেগুলো এখন বেরোয়নি, বেরিয়ে গেলে আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে একটা পুঁই গাছ হয়েছে, সেই গাছ। তারপরে আমি সর্ষে এনেছিলাম, সর্ষেগুলো একটু ফেলে দিচ্ছি, সর্ষেগুলো।
এখানে শেষ করছি। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করুন।